ভারতের সাথে আওয়ামী লীগের সখ্যতা বহু পুরনো। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত শেখ হাসিনা বা শেখ পরিবারের সাথে ভারতের সম্পর্ক অনেক গভীর। এর কারণও আছে। একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশকে পরোক্ষভাবে তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর নানাভাবে নিজেদের ক্ষমতাকে জাহির করে রেখেছে প্রতিবেশী ক্ষমতাধর এই রাষ্ট্রটি। শেখ হাসিনার মতো একটি পুতুল সরকার বসিয়ে এতদিন ভারতে বাংলাদেশের ক্ষমতার উপর ছুরি ঘুরিয়েছে। বাংলাদেশের মতো একটি বাজার হঠাৎ হাতছাড়া হওয়ায় এখন মাথা খারাপের মতো অবস্থা মোদী প্রশাসনের। তারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ জিইয়ে রেখেছে। ভারত অবশ্য অনেকবারই বলেছে শেখ হাসিনার বিকল্প নেই এবং তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু স্মরণকালের ইতিহাসে বাংলাদেশের জনগণ ভারত বয়কট আন্দোলন এত তীব্রভাবে কখনো অনুভব করেনি। এ মুহূর্তে বাংলাদেশের স্লোগান, যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী। এমনই এক পরিস্থিতিতে শেখ হাসিনার বিচারের প্রশ্নে বাংলাদেশ সরকার বারবারই ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে এবং অনানুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে। কিন্তু ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত না দিয়ে এটিকে নিয়ে রাজনীতি করার চক্রান্তে নেমেছে। তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে। তবে ডক্টর ইউনূস যেহেতু আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তার প্রভাবের কারণে হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিসিতে শেখ হাসিনার ডাক আসতে পারে বলে এদেশের মানুষ বিশ্বাস করে। যদি তেমনটি হয়, তখন হাসিনার প্রভুরাষ্ট্র ভারত হাসিনাকে ফেরত না দিয়ে বিকল্প পথ আছে কিনা তা চিন্তা করতে বসে যাবে, যা কিনা সময় বলে দিবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, তাকে ফেরত পাঠানোর ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। তিনি বলেছেন, তাকে ফেরত পাঠানোর ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, বিষয়টি প্রক্রিয়াধীন। বাংলাদেশ কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছে অনুরোধ জানালেও ভারত সরকার এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। আন্তর্জাতিক প্রথাগত আইনের অভিযুক্তকে হয় প্রত্যর্পণ নয়তো বিচার নীতির আওতায় গুরুতর আন্তর্জাতিক অপরাধ যেমন গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গুম বা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা বিচার করা যে কোনো রাষ্ট্রের দায়িত্ব। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে ভারত বাধ্য কিনা সেটা একটা প্রশ্নের বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা।